থাম্বনেইল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর হতে যাচ্ছে। আমি আজকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে খুব সহজে আপনার জন্ম নিবন্ধনটি ইংরেজিতে করে নিতে পারবেন এবং জন্ম নিবন্ধনে থাকা যে কোনো ভুল সংশোধন করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি যে কাজটি করব, মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি আমার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব হচ্ছে B D R I S dot gov dot B D. অবশ্য আমি ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে যে কাজটি করব, আমি চলে যাব হোম পেজে। এখানে দেখবেন একটি থ্রি থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পেয়ে যাবেন হচ্ছে জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধনের উপরে ক্লিক করবো না, আমরা জাস্ট এখানে ট্যাপ করব। ট্যাপ করলে জন্ম নিবন্ধনের ভিতরে থাকা আরও অনেকগুলো অপশন চলে আসবে এবং এখান থেকে আমি আমার জন্ম নিবন্ধনের তথ্য জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন সেটি সিলেক্ট করে দেবো। এখানে দেখবেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন, জন্ম নিবন্ধনের আবেদনের বর্তমান অবস্থা, জন্ম নিবন্ধন সনদ, অনেকগুলো তথ্য পাবেন। তো সেখান থেকে আমি আমার কাঙ্ক্ষিতটি উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এই নীতিমালাগুলো অবশ্যই মনোযোগ সহকারে একটু পড়ে নেবেন। তবে একটু নিচে চলে আসবো। নিচে পেয়ে যাবো হচ্ছে জন্ম নিবন্ধনের নম্বর এবং জন্ম তারিখ, অর্থাৎ যে জন্ম নিবন্ধনের ভুলটি আমি সংশোধন করতে চাচ্ছি সেই জন্ম নিবন্ধনের ষোলো ডিজিটের যে নম্বরটি রয়েছে সেটি এখানে টাইপ করে দিব। তারপর নিচের বক্সে জন্ম তারিখ লিখতে হবে, এখানে ক্লিক করব। ক্লিক করলে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, জন্ম তারিখটি অবশ্যই আমার সিলেক্ট করে দিতে হবে। যেমন এখানে আমি যে কোনো জন্ম তারিখ টাইপ করতে যদি যাই, দেখবেন এখানে ঠিকঠাক জন্ম তারিখটি কিন্তু টাইপ হচ্ছে না। তার জন্য যে কাজটি করতে হবে, আমি এটাকে জাস্ট সবার উপরে দেখেন আজকের যে ডেটটা রয়েছে সেই ডেটটা কিন্তু চলে আসবে, ওইখানে জাস্ট আমি ক্লিক করব। ওইখানে ক্লিক করলে দেখেন মাস চলে আসবে এবং উপরে সাল চলে আসবে। এখান থেকে আমি এরও কি ট্যাপ করব এবং সালের উপর ট্যাপ করব। ট্যাপ করে আমার যে জন্ম সালটা রয়েছে সেই কাঙ্ক্ষিত জন্ম সালটা এখান থেকে এরও কি ট্যাপ করে সিলেক্ট করে নেব। তো জন্ম সালটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখবেন এখানে মাসের একটি অপশন চলে আসবে। টোটাল বারোটি মাস এখানে শো করবে। তো যে জন্ম মাসটি রয়েছে সেই মাসটি সিলেক্ট করব। দেন এখান থেকে তারিখটি সিলেক্ট করে দেব। দেওয়ার পর নিচে একটি ক্যাপচা পেয়ে যাব। অবশ্যই ক্যাপচাটি বাধ্যতামূলক, সেই ক্যাপচাটি এখানে টাইপ করব। তো ক্যাপচাটি একটু সেন্সিটিভভাবে টাইপ করতে হবে, কারণ ক্যাপচাটি এখানে পরিবর্তনের কোনো অপশন নাই। অর্থাৎ ক্যাপচাটি আপনি যদি ভুল টাইপ করেন তাহলে পুনরায় আবার আপনাকে সবগুলো ডকুমেন্টস টাইপ করতে হতে পারে। তার জন্য এখানে ক্যাপচাটি ক্যাপচাটি ভালো করে আমি ক্যাপচা করব, আসলে কি দেওয়া আছে সেটা জাস্ট ক্যাপচা করার পরে আমি এখানে টাইপ করে দেব। টাইপ করলে নিচে একটি বক্স পেয়ে যাব, সেখানে অনুসন্ধানের উপর ক্লিক করব।
অনুসন্ধানে ক্লিক করলে দেখেন নিচে দেখেন আমার জন্ম নিবন্ধনটি চলে আসছে। যে জন্ম নিবন্ধনটি আমি সার্চ করলাম সেই জন্ম নিবন্ধনে ব্যক্তির নাম, বাবার নাম, মাতার নাম চলে আসছে। দেন এখানে নির্বাচনের উপর ক্লিক করব। ক্লিক করলে আরেকবার কনফার্ম করতে হবে। দেন এখান থেকে কনফার্ম করে দেব। করে দেওয়ার পর ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, সংশোধনের কারণ সিলেক্ট করে দিতে হবে এবং নিচে আপনার জন্ম জন্মস্থানের ঠিকানা রয়েছে, ঠিকানা সিলেক্ট করতে হবে। তো সংশোধনের কারণের ক্ষেত্রে আমি কি কি সংশোধন করব এটা এখান থেকে ফাইন্ড করে নিতে হবে। অর্থাৎ আমি যে জন্ম নিবন্ধনের ভুলটি সংশোধন করতে যাচ্ছি, আমার জন্ম নিবন্ধনে কি কি ভুল রয়েছে। তো অবশ্যই জন্ম নিবন্ধনটি হাতে নেবেন, নিয়ে দেখবেন কোন কোন ভুল রয়েছে। অনেক ক্ষেত্রে যে সমস্যাটা হয়, দেখা যাচ্ছে আমাদের প্রিন্ট আউট করা জন্ম নিবন্ধনে এক তথ্য দেওয়া, কিন্তু আমাদের অনলাইনে অন্য তথ্য দেওয়া থাকে। যেমন দেখা যাচ্ছে যে প্রিন্ট আউট করা জন্ম নিবন্ধনে কোনো ভুল দেখাচ্ছে না বাবার নাম বা মায়ের নামে, কিন্তু অনলাইনে সেটি ভুল রয়েছে। তার জন্য যে কাজটি করতে হবে, আপনি অবশ্যই অনলাইন থেকে গিয়ে জন্ম নিবন্ধনের তথ্যটি একবার সার্চ করে দেখে নেবেন। তো অনলাইনে জন্ম নিবন্ধনের তথ্য সার্চ করার জন্য আমি আই বাটনে একটি ভিডিও দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন এবং ইন্ড স্ক্রিনেও আমি এই ভিডিওটি দিয়ে দেবো। সেখান থেকে গিয়ে অবশ্যই আপনি দেখে নেবেন কিভাবে জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান করবেন বা জন্ম নিবন্ধন কিভাবে অনলাইন কপি ডাউনলোড করবেন। অনলাইন কপিটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনি দুটি কপি একসাথে মিলিয়ে দেখবেন, হাতের থাকা আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেটি এবং অনলাইন কপি। অনলাইনের তথ্যটা অবশ্যই একুরেট, কারণ অনলাইনে যেগুলো সাবমিট করা সেটাই ঠিক রয়েছে। আপনি হাতে থাকা তথ্যের সাথে অনলাইনের যদি কোনো অমিল দেখেন তাহলে যে কাজটি করবেন, আপনি অবশ্যই অনলাইন কপির যে তথ্যটা সেই অনুযায়ী আপনি সংশোধন করবেন। তো সবকিছু দেখার পরে আমি সংশোধনে চলে যাব। সংশোধনের জন্য সবার উপরে দেখেন সংশোধনের কারণ রয়েছে, এখানে কিছু কারণ দিতে হবে এবং কি কি ডকুমেন্টস আমি সংশোধন করব। তারপরে আমি যে কাজটি করব, আরও তথ্য যোগ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে নির্বাচন করতে হবে, অর্থাৎ কি তথ্য আপনি যোগ করতে চাচ্ছেন। তো আমি নাম ইংরেজিতে যোগ করব, তার জন্য নাম ইংরেজিতে টিকমার্ক দিব, চুজ করব। চুজ করে চাহিত সংশোধিত তথ্য, অর্থাৎ ইংরেজিতে আমার নামটি কিভাবে আমি সংশোধন করতে চাচ্ছি ঠিক সেইভাবেই নামটি এখানে টাইপ করে দেব। তো নামটি টাইপ করব। টাইপ করার ক্ষেত্রে অনেক সময় সার্ভারের প্রবলেমের কারণে বিভিন্ন সমস্যা পোহাতে হয়। যেমন একটা লেটার দেখা যাচ্ছে আমি একবার টাইপ করতেছি কিন্তু এখানে দুইবার উঠছে। তো এরকম হলে একটু কষ্ট হয়, এটাই স্বাভাবিক। কিন্তু কষ্ট করে আমাদের এটাকে একটা একটা করে লেটার কেটে কেটে আমাদের ঠিক করে নিতে হবে। সঠিক নামটা এখানে টাইপ করে দেব। দেওয়ার পরে আমাকে সংশোধনের কারণ দিতে হবে, অর্থাৎ আমি কি কারণে এই তথ্যটি সংশোধন করতে চাচ্ছি, কারণটি অবশ্যই বাধ্যতামূলক। আরেকটা বিষয় হচ্ছে এখানে টিক মার্ক দেখবেন, লাল স্টার মার্ক যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে। আর বাকি তথ্যগুলো না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু লাল স্টার মার্ক দেওয়ার তথ্যগুলো বাধ্যতামূলক দিতে হবে। তো সংশোধনের কারণ এখান থেকে সিলেক্ট করে দেব। তো সংশোধনের কারণে যখন ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশন আসতে পারে। আমি এখান থেকে ভুল লিপিবদ্ধ হয়েছে এটি সিলেক্ট করে দেব। তো এই তথ্যটি অ্যাড হয়ে গেল। এখন আমি আরো তথ্য সংযোজন করুন এখানে ক্লিক করব। ক্লিক করে আমি আরো তথ্য সংযোজন করব। এখান থেকে নির্বাচন করে দেব হচ্ছে প্রথমে দিয়েছিলাম নাম ইংরেজিতে, এখন পিতার নাম এবং মাতার নাম দুটাই আমার ইংরেজিতে করে নিতে হবে। তো পিতার নাম ইংরেজিতে ক্লিক করব। ক্লিক করে এখানে চাহিত সংশোধিত তথ্যের জায়গায় পিতার নামটি ইংরেজিতে কিভাবে রয়েছে সেভাবে আমি এখানে টাইপ করে দেব। অবশ্যই বাবার এনআইডি কার্ড অনুযায়ী আমি এখানে তথ্যটা টাইপ করব। পিতার নাম ইংরেজিতে টাইপ করব। টাইপ করার পর এখানে সেম একই অবস্থা, সংশোধনের কারণ চুজ করে দিতে হবে, অর্থাৎ কোন কারণে সংশোধন করতে হবে, করতে চাচ্ছি আমি। এখানে দেব হচ্ছে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, আবার সেম একই কারণটা আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পর আমি আরও তথ্য সংযোজনের উপর ক্লিক করব। ক্লিক করে এখানে সেম আগের মতনই মাতার নামটা আমি অ্যাড করে নেব ইংরেজিতে, এবং এই কারণ সংশোধনের কারণ আমি একই কারণ চুজ করব, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তো আমি আমার জন্ম নিবন্ধন দেখতে পাচ্ছি যে সন্তানের ক্রম নেই, তার জন্য আমি এখানে সন্তানের ক্রম সিলেক্ট করব। তার জন্য আমি আরও তথ্য সংযোজনের উপর ক্লিক করব। ক্লিক করে এখান থেকে সন্তানের ক্রম সিলেক্ট করে দেব, অর্থাৎ আমি বাবা মার কততম সন্তান এটি এখান থেকে সিলেক্ট করে দেব। অবশ্যই আপনি অনলাইন কপি অনুযায়ী সংশোধন করবেন। অনলাইন কপিটি হাতে নিয়ে দেখবেন কোন কোন তথ্যগুলো আপনার জন্ম নিবন্ধনে নেই, সেই তথ্যগুলো সবগুলো তথ্যই একইভাবে এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। তো যতগুলা তথ্য সংশোধনের প্রয়োজন পড়বে সবগুলা তথ্যই আমি এক এক করে এখানে সংযোজন করে নেব। এখানে অনেকগুলো তথ্য সংযোজন করতে পারবেন, আপনি দেখে চুজ করবেন আপনার জন্ম নিবন্ধনে কোন কোন তথ্য প্রয়োজন। তো সবগুলো সংযোজন হয়ে যাওয়ার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে গিয়ে জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ যার জন্ম নিবন্ধনটি করতে যাচ্ছি সে কোন ঠিকানায় জন্মস্থান, অর্থাৎ কোন ঠিকানায় সে জন্মগ্রহণ করেছে সেই জন্মস্থানের ঠিকানাটা এখান থেকে সিলেক্ট করে দেব। প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আমাকে দেশ সিলেক্ট করে দিতে হবে, কোন দেশে অবস্থান করেছিলেন সেই দেশ সিলেক্ট করব। এখানে কিন্তু অবশ্যই জন্মস্থানের তথ্য দিতে হবে, অর্থাৎ যে দেশে আপনি জন্মগ্রহণ করেছিলেন। যদি বাংলাদেশ হয় এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, এবং বিশ্বের যদি অন্য কোনো দেশে এই ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে যার জন্ম নিবন্ধনে আমরা ভুল সংশোধন করতে যাচ্ছি, তাহলে সেটি এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকগুলো দেশ পেয়ে যাবেন, তো পছন্দ অনুযায়ী সিলেক্ট করে দেবেন। তো যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তার জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তারপরে এখান থেকে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপরে উপজেলা সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে, পৌরসভা বা ইউনিয়ন সিলেক্ট করতে হবে। তারপরে এখান থেকে ওয়ার্ড নং সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ কত নং ওয়ার্ড। তারপরে এখান থেকে আপনার ডাকঘর বাংলায় লিখে দিতে হবে এবং নিচে আরেকটি বক্স পেয়ে যাব, সেখানে লিখতে হবে হচ্ছে ডাকঘর ইংরেজিতে। অবশ্যই তথ্যগুলো একুরেট দিতে হবে। তারপরে দিতে হবে হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লা, এখান থেকে গ্রামের নাম সিলেক্ট করে দেবো বাংলায়। তারপরে আরেকটি বক্স পেয়ে যাব, সেই বক্সে গ্রামের নাম ইংরেজিতে সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ গ্রামের নাম বাংলায় এবং ইংরেজি দুটি ভাষায় লিখতে হবে। তারপরে যে তথ্যগুলো রয়েছে সেগুলোর প্রয়োজন নেই, এগুলোর টিক মার্ক দেওয়া নেই, লাল স্টার মার্ক যেগুলো এগুলো বাধ্যতামূলক। তারপরে স্থায়ী ঠিকানা সিলেক্ট করব, সেম আগের মতনই প্রথমে দেশ সিলেক্ট করব, তারপরে বিভাগ, তারপরে জেলা, উপজেলা, ইউনিয়ন, তারপরে দিতে হবে হচ্ছে পোস্ট অফিস। প্রথমে বাংলায় দেবো, তারপরে ইংরেজিতে দেবো, ওয়ার্ড নং লিখবো, গ্রাম, পাড়া, মহল্লা, সেম আগের মতনই এভাবে তথ্যগুলো সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা নিচে চলে যাব এবং নিচে পেয়ে যাব হচ্ছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানার মতনই সেম একইভাবে প্রত্যেকটা তথ্যই আমরা ঠিকঠাক টাইপ করে দেব। অবশ্যই বানানগুলো একটু খেয়াল করে টাইপ করব যেন কোনো অংশ ভুল না হয়। সকল তথ্য দেওয়ার পর আমরা একদম নিচে চলে যাব।
সবার নিচে চলে যাব এবং এখানে পেয়ে যাব হচ্ছে তথ্য সংযোজন, অর্থাৎ এখানে কিছু তথ্য অ্যাটাচ করে দিতে হবে। তো কি কি তথ্য এখানে সংযোজন করব আমি একটু বলে রাখি। অর্থাৎ আমি যে যার জন্ম নিবন্ধনের জন্য আমি আবেদন করলাম তার তথ্যগুলো এখানে সংযোজন করতে হবে। যেসব তথ্যগুলো আমি সংযোজন করব, এটা তথ্য সংযোজনটা মূলত নির্ভর করবে হচ্ছে আপনার আবেদনের উপর। আপনি যে যে আবেদনগুলো করতেছি সংশোধনের জন্য, অর্থাৎ যে যে তথ্যগুলো আমি পরিবর্তন করতে চাচ্ছি সেই তথ্যগুলো এখানে সংযোজন করে দিতে হবে। যেমন আমি যদি আমার জন্ম নিবন্ধনের নামটি ইংরেজিতে করতে চাই তাহলে অবশ্যই আমার ইংরেজিতে নামের একটি প্রমাণপত্র দিতে হবে, যেমন আমার স্কুল সার্টিফিকেট যদি থাকে, না থাকলে প্রয়োজন নেই। এবং বাবা এবং মার নামের ক্ষেত্রে সেম একই তথ্যগুলো দিতে হবে। বাবার নাম যখন আমি ইংরেজিতে করতে যাব তখন অবশ্যই বাবার এনআইডি কার্ড এখানে দিতে হবে। মায়ের ক্ষেত্রে মায়ের এনআইডি কার্ড, যেখানে মায়ের নাম সঠিকভাবে লেখা আছে, এই তথ্যগুলো এখানে সংযোজন করব। তো এখানে সংযোজনের ক্ষেত্রে একটি শর্ত দেওয়া হচ্ছে হচ্ছে প্রত্যেকটি সাইজ সর্বোচ্চ দুই এমবি পর্যন্ত হতে পারবে। তো আমরা নর্মালি ক্যামেরাতে যদি কোনো ছবি যদি তুলি তাহলে কিন্তু দুই এমবির বেশি হয়। তো দুই এমবি দিতে হবে যেহেতু, তার জন্য আমরা যে কাজটি করব, আমরা আগে ছবিগুলো তুলে নেব ক্যামেরায়, নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে গুগলে, নতুন আরেকটি ট্যাব ওপেন করব এবং এখানে গিয়ে আমরা সার্চ করব হচ্ছে ইমেজ রিসাইজ টু এক এমবি অনলাইন ফর ফ্রি লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাব এবং সেখানে সিলেক্ট ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমি যে ছবির সাইজটা এক এমবি পর্যন্ত করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করে দেবো গ্যালারি থেকে। সিলেক্ট করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর আমি এখানে রিসাইজ ইমেজ একটি অপশন পাবো, সেখানে ক্লিক করব। ক্লিক করলেই ছবিটি একদম রিসাইজ হয়ে যাবে এবং যত বড় ছবিটাই হোক, যত এমবি হোক, এটা এক এমবির মধ্যে চলে আসবে। দেন এখানে ডাউনলোডের একটি অপশন পেয়ে যাবো, ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নেব। তো এইভাবে আমার প্রত্যেকটি ডকুমেন্টস আমি আগে ক্যামেরা দিয়ে ছবি তুলে নেব, তারপর রিসাইজ করে এমবি কমিয়ে নেব। নেওয়ার পরে আমি আবার সেই ব্রাউজারে চলে গেলাম। সেখানে আমি যে কাজটি করব, এই তথ্যগুলো আমি সংযোজন করব, অ্যাটাচ করব। তো অ্যাটাচ করার জন্য আমি যে কাজটি করব, তথ্য সংযোজনের উপর ক্লিক করব। তো তথ্য সংযোজনে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর আমার গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারিতে আমার যতগুলো ছবি রয়েছে সবগুলো ছবি এখানে শো করবে। তো গ্যালারিতে আমি যে ছবিগুলো আগে তুলে রেখেছিলাম এবং এটাকে রিসাইজ করেছিলাম সেই ছবিগুলো এখান থেকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করলে ছবিটি আপলোড হয়ে যাবে এবং এখানে পেয়ে যাবেন হচ্ছে ফাইল টাইপ। ফাইল টাইপের উপর ক্লিক করবেন। ফাইল টাইপে ক্লিক করলে এখান থেকে ধরন লিখে দিতে হবে, অর্থাৎ এই যে আমি ফাইলটা এখানে আপলোড করলাম সেটা কোন ধরনের ফাইল। যদি মায়ের জাতীয় পরিচয়পত্র হয় তাহলে এখান থেকে মায়ের জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে দিবেন। অর্থাৎ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে আমি যে ফাইলটা এখানে আপলোড করেছি সেই ফাইলটা কোন ধরনের ফাইল। আমি যে ফাইলটি আপলোড করেছি সেটি এখানে টাইপ সিলেক্ট করে দেব। দেওয়ার পর দেন এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলেই এই ফাইলটি আপলোড হয়ে যাবে। তারপরে আমি এখান থেকে মাতার জাতীয় পরিচয়পত্রটি আপলোড করব, তার জন্য আবার সংযোজনে ক্লিক করব। ক্লিক করে ব্রাউজ থেকে গিয়ে আমি মায়ের যে এনআইডি কার্ডটি সেটি সিলেক্ট করব। সিলেক্ট করে সেম এখান থেকে ফাইল ট্যাবে চলে যাব। ফাইল ট্যাবে গিয়ে সিলেক্ট করে দেবো মাতার জাতীয় পরিচয়পত্র।
দেওয়ার পর দেন এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলে মায়ের জাতীয় পরিচয়পত্রটি আপলোড হয়ে যাবে। তো আমি যে তথ্যগুলো সংশোধন করেছি তার জন্য বাবা এবং মায়ের দুটা জাতীয় পরিচয়পত্র দিলেই চলবে, আর কোনো তথ্য দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ আর কোনো ফাইল এখানে সংযোজন করার প্রয়োজন নেই। তো আপনাদের ফাইল তথ্য আবেদনের উপর নির্ভর করবে কোন কোন ফাইলগুলো আপনার এখানে সংযোজন করতে হবে। তো দেন আমি নিচে চলে যাব, নিচে পেয়ে যাব হচ্ছে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক। এখান থেকে আমি পিতা সিলেক্ট করে দিলাম, পিতা অথবা আবেদনকারী নিজ দিতে পারেন, আমি পিতা দিলাম। দেন এখানে পিতার নাম অটোমেটিকলি চলে আসবে। তারপরে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটা এখানে টাইপ করবো সে ফোন নাম্বার একটি ওটিপি কোড চলে যাবে। তার জন্য আমি ওটিপি পাঠানোর উপর ক্লিক করব। ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমি এখানে যে নম্বরটি ব্যবহার করেছি সেই নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে। দেন কোডটি এখানে টাইপ করব, সাবমিটে ক্লিক করব। দেন সাবমিটে ক্লিক করলে দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে এবং আবেদনপত্রের নম্বর চলে আসবে। তো এই তথ্যটি আমি এখান থেকে অবশ্যই প্রিন্ট করে রাখতে হবে, তার জন্য আবেদনপত্র প্রিন্টের উপর ক্লিক করব। ক্লিক করলে আমাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। সেখান থেকে গিয়ে জাস্ট আমি চাইলে এটাকে সেভ করে নিতে পারবো। সবার উপরে দেখেন এখানে সেভের অপশন চলে আসবে, এখানে ক্লিক করে জাস্ট সেভ এস পিডিএফ এর টাইপ ক্লিক করব। সেভ এস পিডিএফ এ ক্লিক করে এখান থেকে এই ফাইলটি সেভ করে নিব। সেভ করে অবশ্যই মোবাইলে ডাউনলোড করে নেব। নেওয়ার পরে যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটি প্রিন্ট আউট করে চলে যাব আমি সংশ্লিষ্ট কার্যালয় অর্থাৎ ইউনিয়ন পরিষদে এই আবেদন কপিটি নিয়ে চলে যাব। এখন হচ্ছে এই আবেদন কপিটাতে কপিটা যে আমি ইউনিয়ন পরিষদে জমা দেব এর সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে। যেমন আমি বাবা মার নাম যেহেতু ইংরেজি করছি তার জন্য বাবা মায়ের এনআইডি কার্ড দেবো এবং যার জন্ম নিবন্ধন অবশ্যই সেই জন্ম নিবন্ধনের কপিটি নিয়ে যাব এবং প্রয়োজন অনুসারে ওই ব্যক্তির ছবি নিতে পারেন এবং যে সব তথ্যগুলো আপনি পরিবর্তন করছেন প্রত্যেকটা তথ্যের প্রমাণস্বরূপ প্রমাণপত্র নিতে হবে। যেমন বয়স প্রমাণ, বয়স যদি পরিবর্তন করে থাকি তাহলে বয়স প্রমাণের সার্টিফিকেট নিতে হবে। যে তথ্যগুলো আমি এখান থেকে সংশোধন করেছি প্রত্যেকটারই প্রমাণাদি নিতে হবে সাথে করে। সকল তথ্য নিয়ে আমি দুই এক দিনের মধ্যেই অবশ্যই ইউনিয়ন পরিষদে জমা দিয়ে আসবেন এবং জমা দেওয়ার পর আপনাকে ওরা সাথে সাথেই এই যে সংশোধিত জন্ম নিবন্ধনটি হাতে দিয়ে দিবে। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।